আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে রোমানিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। আপনারা যারা যারা রোমানিয়ায় যেতে চাচ্ছেন এবং সেখানে গিয়ে খুব সুন্দর একটি জব করে নিজেকে আরও গুছিয়ে তুলতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, রোমানিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন জেনে আসি রোমানিয়া দেশটি আসলে কেমন দেশ। রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং এটি ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশও বটে। রোমানিয়াতে বাংলাদেশিদের জন্য একটি কিন্তু বিশাল বড় শ্রমবাজারের সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশ থেকে অনেকেই রোমানিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় এই জবগুলোতে ঢোকার জন্য প্রচুর পরিমাণে চাহিদা দেখাচ্ছে। রোমানিয়ার রাজধানীর নাম বুখারেস্ট এবং এর মুদ্রার নাম রোমানিয়ান লিউ। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম রোমানিয়া কেমন দেশ। এবার চলুন জেনে আসি রোমানিয়াতে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে কোন কোন সেক্টরে কাজের সুযোগ করে দেওয়া হবে। প্রিয় দর্শক, বর্তমানে আমরা রোমানিয়াতে তিনটি সেক্টরে কাজের সুযোগ দিচ্ছি। প্রথম কনস্ট্রাকশন ওয়ার্কার, দ্বিতীয় ফার্নিচার ফ্যাক্টরি এবং তৃতীয় ফ্যাক্টরি হেল্পার। অর্থাৎ আপনারা এই তিনটি পদে কিন্তু অবারিত কাজ করার সুযোগ পাবেন কেবলমাত্র ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন ধরনের ডিরেক্ট কোম্পানির সাথে ভিসা প্রসেসিংয়ের কাজটি বা জব সংক্রান্ত কাজগুলি সুনামের সাথে করে আসছে এবং তারই ফলশ্রুতিতে বর্তমানে আমাদের কাছে কিন্তু রোমানিয়ার এই কাজগুলো এসেছে। তাই আপনারা যারা যারা রোমানিয়ায় গিয়ে এই সেক্টরগুলিতে কাজ করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। চলুন জেনে আসি, আপনারা যদি এই কাজগুলো করেন রোমানিয়াতে গিয়ে, সেক্ষেত্রে আপনারা কোম্পানির পক্ষ থেকে কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। রোমানিয়াতে আপনার কর্মঘণ্টা হবে ডেইলি আট ঘন্টা এবং এটি সপ্তাহে পাঁচ দিন পর্যন্ত করতে পারবেন। তবে যদি আপনি চান বা কোম্পানির পলিসি যদি এরকম থাকে তাহলে কিন্তু আপনাকে ওভারটাইমও করতে হতে পারে। এখানে কাজ করতে গেলে খাবার নিজেকে ম্যানেজ করতে হবে এবং থাকা বহন করবে কোম্পানি, এবং এক্ষেত্রে আপনার বেতন হবে আটশো থেকে এক হাজার ইউরো। সো প্রিয় দর্শক, আপনারা এই সকল সুযোগ সুবিধা পাবেন যদি আপনারা এই উপরোক্ত তিনটি সেক্টরের যে কোনো একটি সেক্টরে কাজ করেন।
এবং আপনারা রোমানিয়ায় যেতে পারবেন মাত্র ছয় মাসের মধ্যে। ছয় মাসের মধ্যে আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফাইল জমা দেওয়া পর্যন্ত বা আপনার ফ্লাইটের টিকিট হওয়া পর্যন্ত সমস্ত কাজই কিন্তু হয়ে যাবে এবং এই সকল ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনার যে কোনো প্রবলেমে সবসময় হেল্প করার জন্য প্রস্তুত রয়েছে। এবার চলুন তাহলে জেনে নেই যে আপনারা যদি ফাইল জমা দেন সেই ফাইলের মধ্যে আপনার কোন কোন ডকুমেন্টস অবশ্যই লাগবে। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্ট এবং এই পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছর থাকতে হবে। এরপরে প্রয়োজন আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি অথবা আপনার জন্ম নিবন্ধনের একটি কপি, যা কিনা অবশ্যই ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন হবে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের ছয় কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে পারমিট আসার পরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপারটি প্রয়োজন এবং এছাড়াও যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা অথবা আপনার অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে আপনি কিন্তু সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। এই সমস্ত কিছুই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হিসেবে কাউন্ট করা হবে এই ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে। তো বেশি কিন্তু পেপার কিছু না, খুব অল্প কিছু পেপার এবং এই পেপারগুলো কিন্তু নর্মালি আমাদের কাছে সবার কাছেই রয়েছে। তাই আপনারা যারা যেতে চাচ্ছেন রোমানিয়াতে তারা অবশ্যই এই পেপারগুলো সংগ্রহ করুন এবং এটি ফাইল আকারে নিয়ে চলে আসুন আমাদের অফিসে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।